যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের কি বলা হয়? আইসোটোন। ফল পাকানোর জন্য দায়ী ইথিলিন। WHO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। দেহের সবচেয়ে কঠিন অংশের নাম কি? এনামেল। AEP কোন দেশের সংবাদ সংস্থা? ফ্রান্স। শুষ্ক বরফ তৈরিতে কি গ্যাস ব্যবহৃত হয়? Carbon dioxide. কোন দেশকে বলা হয় পঞ্চম ড্রাগন? ভুটান। গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু? ফাইলেরিয়া কৃমি। ভারতের শাসনভার ইংল্যান্ডের রানী ও পার্লামেন্টের হাতে অর্পিত হয় 1858 সালে। সিসমোগ্রাফ কি? ভূমিকম্প মাপার যন্ত্র। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকারক রশ্মি বের হয়? গামা রশ্মি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।